সিলেটের বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির পথে। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, ধীরগতিতে পানি নামায় কি ধরনের ভোগান্তি পোহাচ্ছেন দুর্গতরা, আর এখনো কয়টি পরিবার আশ্রয় কেন্দ্রে রয়েছে তাদের অবস্থা জানাবেন।
আসলে ধীরে ধীরেই পানি কমছে সিলেটের, যে কারণে সিলেটের সুরমার একটি পয়েন্টে কিন্তু এখন পর্যন্ত বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া কুশিয়ারা নদীর তিনটি পয়েন্টে এখনো বিপদসীমার উপর দিয়ে অতিক্রম করছে। তবে আমরা সর্বশেষ যে তথ্য পেয়েছি সকাল নটার তথ্য, সেই তথ্য অনুযায়ী সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত প্রায় সবকটি পয়েন্টে দুই থেকে পাঁচ সেন্টিমিটার পর্যন্ত পানি কমেছে বিপদসীমা অতিক্রম করলেও। সেক্ষেত্রে বলা যায় যে কিছুটা পানি কমছে। এবং যে বিষয়টি আপনি জানতে চাইছেন, সিলেটে কিন্তু সাতশোরও বেশি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছিল, যার মধ্যে এখন পর্যন্ত তেরো হাজারেরও বেশি কিছু মানুষ গতকাল বিকেলের যে আপডেট জেলা প্রশাসনের, তারা কিন্তু আশ্রয় কেন্দ্রে রয়েছেন। তো আশ্রয় কেন্দ্রে জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে যথেষ্ট পরিমাণ ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করা হয়েছে। তবে আমরা বেশ কিছু দুর্গম এলাকায় খবর নিয়েছি, সেখানে আসলে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সামগ্রী নেই। তবে প্রশাসনের পক্ষ থেকে সেখানেও সেসব এলাকাও কাভারেজ করার চেষ্টা করা হচ্ছে এবং প্রশাসন বলছে যে আসলে সরকার থেকে বরাদ্দ যথেষ্ট পরিমাণ রয়েছে। এবং এছাড়াও কিন্তু সিলেট নগরে এখন পর্যন্ত নতুন বর্ধিত কিছু ওয়ার্ড রয়েছে, যে ওয়ার্ডে নিচু এলাকায় পানি রয়ে গেছে। তবে সিলেট নগরীর যে পুরাতন নগরীর জিন্দাবাজার সহ আশেপাশের যে সকল তালতলা এবং উপশহর এবং সুবহানীঘাট সহ বেশ কিছু এলাকা, বিশেষ করে মির্জাজাঙ্গাল, এই সকল এলাকা থেকে কিন্তু পানি নেমে গিয়েছে এবং সে সকল এলাকা একটা স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। তবে বর্ধিত ওয়ার্ডের নিচু এলাকাগুলোতে এখনো কিন্তু সাধারণ মানুষজন কষ্টে আছেন। এবং যে বিষয়টি বলতে চাচ্ছি যে কুশিয়ারা নদীর পানি বেড়ে যাওয়ায় কিন্তু ফেঞ্চুগঞ্জ, বিশেষ করে ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, ওসমানীনগর সহ আশেপাশের বেশ কিছু জনপদের নিম্নাঞ্চল আসলে এখনো সাধারণ মানুষ পানিবন্দী রয়েছে। সেখানে আসলে ভোগান্তিটা অন্যান্য উপজেলার তুলনায় অনেকটাই বেশি। এবং তবে এদিকে কোম্পানিগঞ্জ, জৈন্তাপুর এবং গোয়াইনঘাট এবং কানাইঘাটের পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। তবে যে বিষয়টি সবচেয়ে আশঙ্কার, ধীরে ধীরে পানি নামছে এবং ঢল দীর্ঘায়িত হয়, সাধারণ মানুষের যে বাড়িঘর সহ ফসলি জমি, রাস্তাঘাট, সেগুলো কিন্তু একটু বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই বছরটা এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন যারা ভুক্তভোগী রয়েছেন, বানভাসী মানুষ রয়েছেন তারা। এই হচ্ছে সিলেটের বন্যার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে আরো আপডেট জানিয়ে দেব।
নিশ্চয়ই প্রত্যুষ, ধন্যবাদ।